আজকে এত সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো 16 ইঞ্চি চাকার ভিতরে, যে আপনার বিশ্বাসই হবে না। নামটা একেবারে বাজারে একেবারে কি বলবো যে খুবই জনপ্রিয় একটা নাম, রেস প্রো। বাচ্চাদের 3 থেকে শুরু করে 6-7 বছর বাচ্চারা কিন্তু সহজে এই সাইকেলটা চালাতে পারবে। রিংটা দিয়ে দিছে একেবারে অ্যালুমিনিয়ামের রিং, আর টায়ারটা দেখেন হাই পিক, পিছনে থাকবে সাপোর্ট চাকা, এখানে কিন্তু ডাবল বারের সাপোর্ট চাকা থাকবে, সহজে নষ্ট হবে না।
গালাগালি করবো না।
সাইকেল স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে এত সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো 16 ইঞ্চি চাকার ভিতরে, যে আপনার বিশ্বাসই হবে না। এই সাইকেলটা কিন্তু আমাদের দেশি কোম্পানি মেঘনার সাইকেল, এটা হচ্ছে মেঘনার রেস প্রো। এই নামটা একেবারে বাজারে একেবারে কি বলবো যে খুবই জনপ্রিয় একটা নাম, রেস প্রো বাচ্চাদের। এর কোয়ালিটি, পার্টস, আদার্স পার্টস সবগুলোই কিন্তু খুবই ভালো মানের, উন্নত মানের। আপনার বাচ্চার জন্য আপনি যদি একটা সাইকেল দিতে চান 16 ইঞ্চির মধ্যে, এই সাইকেলটা কিন্তু একেবারেই বেস্ট কোয়ালিটি হবে। কালারটা এত সুন্দর একটা কালার, এবং যে কালারগুলো দেখতেছেন এগুলো কিন্তু উঠে যাবে না। বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। তো এই সাইকেলটা কিন্তু আপনার হচ্ছে 3 থেকে শুরু করে 6-7 বছর বাচ্চারা কিন্তু সহজে এই সাইকেলটা চালাতে পারবে। সিটটা কিন্তু আপনি এখান থেকে উঁচু নিচু করতে পারবেন। পিছনে কিন্তু একটা হচ্ছে সাপোর্ট দেওয়া আছে, বাচ্চা কিন্তু এটা কিন্তু গদি, বেশ বড়সড় একটা গদি দিয়েছে, বাচ্চা কিন্তু এখানে হেলান দিতে পারবে। সামনে কিন্তু থাকবে একটা হচ্ছে ঝুড়ি, আর হ্যান্ডেলটা করছে একেবারে মনে করেন যে বাচ্চাদের জন্য কমফোর্ট একটা হ্যান্ডেল, খুব সহজে। আর যে ব্রেক সিস্টেমটা, এটা কিন্তু খুবই ভালো মানের ব্রেক দিয়ে দিছে, পড়ে গেলে সহজে ভেঙে যাবে না। সামনে যদি আমি আসি, রিংটা দিয়ে দিছে একেবারে অ্যালুমিনিয়ামের রিং, আর টায়ারটা দেখেন হাই পিক, সেই বেড একটা খুব সুন্দর একটা টায়ার কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। এখানে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এগুলো কিন্তু খুব ভালো মানের প্লাস্টিক, সহজে ভাঙবে না। ব্রেকটা দিয়ে দিয়েছে এসি ব্রেক, আর আপনার পিছনে থাকবে সাপোর্ট চাকা, এখানে কিন্তু ডাবল বারের সাপোর্ট চাকা থাকবে, সহজে নষ্ট হবে না।
গালাগালি করবো না।
আর এখানে একটা ক্যারিয়ার দিয়ে রাখছে, এটা কিন্তু রডের সলিড রড, তো এটা কিন্তু আপনার বেশ ভালো একটা ওয়েট নিতে পারবে। আমাদের মতো মানুষেরাও এটাতে উঠে বসে থাকতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। সামনে পিছে কিন্তু মাঠগার্ড থাকবে, বডির সাথে কালার ম্যাচিং করে মাঠগার্ড, খুবই কোয়ালিটি। একটা বেল এবং হচ্ছে অ্যালুমিনিয়াম প্যাডের একটা অ্যালুমিনিয়াম প্যাড বেল এবং হচ্ছে প্যাডেল লাগিয়ে আমরা কিন্তু আপনার কমপ্লিট করে আপনাদেরকে দিতে পারবেন। অনলাইনে নিতে পারবেন, আবার সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। দামটা থাকবে মাত্র ৭,২০০ টাকা। ৭,২০০ টাকা হইলে 71 রেস পরে 16 ইঞ্চি চাকার এই সাইকেলটা পেয়ে যাবেন। এটা বেসিক্যালি ছেলে বাচ্চাদের জন্য ডিজাইন করে তৈরি করে, তবে চাইলে যদি আপনার মেয়ে বাচ্চা থাকে আপনি সেও কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে।
না, এগুলো এমনি হ্যান্ডেল ছাড়া চালাইতে পারে, জুড়িও লাগবে না, জঙ্গল।
তো দামটা থাকতেছে ৭,২০০ টাকা। আর এটা অনলাইনে নিতে গেলে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন।
এটা দেখ না, এটা দেখলে দুজন, এটা একটু বড় আছে, ভালো লাগবে।
আর ১,০২০ টাকা দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর বাকি টাকাটা আপনি কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে শুনে নেওয়ার পরে তারপরে দিতে পারবেন।
হ্যাঁ, দেন।
আর এরকম সব চমৎকার সাইকেল পেতে হলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানাটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর ১-এর নিচতলা, ৬১-৬৩ নাম্বার শোরুম, cycle store. এখানে আসলে কিন্তু আব্দুর রহিম ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে, আমাদের সবার সাথে দেখা হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা কিন্তু রহিম ভাইয়ের নাম্বার। তো যাদের প্রয়োজন হবে এই সাইকেলগুলো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ঝটপট পারচেস করে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।